Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে আলুর পোস্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ঝিঙে ও আলু। সব সবজিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 8টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তারপর নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে ও তেজপাতা। এরপর আমি এখানে সামান্য জল দিয়ে 4 চামচ পোস্ত বেটে নিয়েছি। তারপর নিয়েছি আদা বাটা ও জিরে বাটা। এরপর নিয়েছি টমেটো। এখানে আমি একটি টমেটো নিয়েছি। তারপর একটি কড়াই দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তারপর এর মধ্যে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। ফোড়নটা ফ্রাই হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। তারপর কাঁচা লঙ্কাগুলো বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি সব সবজিগুলো। তারপর বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে সবজিগুলো কষিয়ে নেব 4 মিনিট মতো। দেখুন ঝিঙেগুলো থেকে জল বেরিয়েছে। এরপর আমি একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি 1 চামচ লবণ। এরপর আবারও দিয়েছি হাফ চামচ লবণ। এরপর সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। সবজিগুলো অনেকক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করছি আদা বাটা আর জিরে বাটা 1 চামচ করে। তারপর দিয়েছি টমেটো। এরপর সব কিছু আবারও একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর মশলাটা কষিয়ে নেব 3-4 মিনিট মতো। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে। তারপর একবার বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পোস্তটা। তারপর দিয়েছি অল্প পোস্তর বাটি ধোয়া জল। তারপর সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। পোস্তটা দেওয়ার পর সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর সব কিছু নেড়ে নিচ্ছি একবার।
এরপর সব কিছু ফুটিয়ে নেব 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি আবারও একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আমি একবার চেক করে নিচ্ছি আলুগুলো প্রপার সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলু আর ঝিঙে দুটোই প্রপার সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি ঠিক এই রেসিপিটা এই স্টেজে তুলে নিচ্ছি, না হলে আরও গাঢ় হয়ে যাবে ঠান্ডা হয়ে। এরপর আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এই ঝিঙে আলুর পোস্তর রেসিপি আমার প্রপার তৈরি হয়ে গেছে। আমি তোমাদের কিছুটা তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে। তোমরা বাড়িতে এরকমভাবে একবার তৈরি করে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।